বৃদ্ধি পোছায় বাবু মশাই চুরি শখের বোটে মাঝেরেক বলতে পারিস সূর্যি কেন ওঠে চারটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝে অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মোর লি তুই খাঁটি কেন বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি খানিক পাতে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনি আসে পাহাড় হতে নেমে বল তো লবণ পোড়া সাগর ভরা পানি মাঝে সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এ বয়সে জানিস নিও তাকে জীবনটা তোর নিহাত খেলো আনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতোরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখে সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিস হেন বাবু বলেন বলব কি আর বলবো তোরে কি দেখছি এখন জীবনটা তোর পারো অনায় বৃথা খানিক পাতে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি ডুপ্রুছি তুলে মাঝি কনিপড়ো নাকি নৌকো এবার মূর্ক নাকি আছি মাঝি শুধায় সাঁতার যেন মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেমন কাবু। বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে